তারিখ ঘোষণা করেন। তারপরও নানা কারণে জনমনে দেখা দেয় অনিশ্চয়তা ও উদ্বেগ। নির্বাচন হবে কিনা, কবে হবে, এমন প্রশ্নেও ঘিরে আলোচনা চলতে থাকে। দর্শক, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এবার একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি বিষয় যদি বলে রাখতে চাই, ইতিমধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আজ সকাল থেকেই দেশের প্রত্যেকটি ভোট কেন্দ্রে ভোটের যে সামগ্রী, প্রয়োজনীয় যে সামগ্রী, সেগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে এবং সারা দেশের ভোট কেন্দ্র প্রস্তুত রয়েছে, নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পরিমাণের এবং ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগের নিশ্চয়তাও দিয়েছে election কমিশন। দর্শক, সিইসি এক বিটিভিতে এক লাইভের মাধ্যমে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আজ সন্ধ্যায়। তিনি যেমনটি বলেছেন যে ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়ায় স্বচ্ছতা, সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিত করা হবে এবং লিঙ্গ বা বয়স নির্বিশেষে ভোটাররা অবাধে ভোট দিতে পারবে। শঙ্কা ও নিরাপত্তার কথা যদি একটু বলতে চাই, নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শঙ্কা ও অভিযোগ উঠছে পাল্টাপাল্টিভাবে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রার্থীদের নিরাপত্তা ও লেভেল প্লেইং ফিল্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। নির্বাচনের তফসিল ঘোষণার 24 ঘন্টা না পেরোতেই ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনা ঘটে। এরপরে সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলো নির্বাচনের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরব হয়ে ওঠে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত যিনি আবুল ফজল সানাউল্লাহ, তিনি বলেছিলেন যারা নির্বাচনের পরিবেশ নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর তফসিল ঘোষণার পর বিভিন্ন সময় লেভেল প্লেইং ফিল্ড নিয়ে নানা অভিযোগ জানিয়েছেন বেশিরভাগ রাজনৈতিক দল। দর্শক, এই মুহূর্তে আসলে আমরা ঢাকা ১০ আসনে রয়েছি। ঢাকা ১০ আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনের একাংশ রয়েছে ধানমন্ডি, একাংশ রয়েছে হাজারীবাগ, কলাবাগান সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন আমরা বলতে পারি এটিকে। আমরা এই মুহূর্তে যে ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছি এটি রাজধানীর ধানমন্ডি আইডিয়াল কলেজের ভোট কেন্দ্র। এবং একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, ঢাকা ১০ আসনে BNP অর্থাৎ ধানের শীষের মনোনীত, BNP মনোনীত প্রার্থী যিনি ধানের শীষ প্রতীকে লড়ছেন শেখ রবিউল আলম এবং জামাত মনোনীত অর্থাৎ জামাত মনোনীত প্রার্থী যিনি দাঁড়িপাল্লা প্রতীকে লড়ছেন জসিম উদ্দিন সরকার। আমরা বলতে পারি এই আসনে জামাত এবং BNP র হাড্ডাহাড্ডি লড়াই চলবে।
দুজনই এই আসনে হেভিওয়েট প্রার্থী আমরা বলতে পারি। এই আসনে ভোটারদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে সুষ্ঠু অবাধ নির্বাচন হলে দেশের মানুষ সুষ্ঠু অবাধ ভাবে নির্বাচন চায় এবং এই আসনের যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা যেমনটি বলেছেন যে সুষ্ঠুভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করতে চান, যেহেতু দীর্ঘ 17টি বছর এই দেশের সাধারণ নাগরিক যারা, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, রাতে ভোট হয়েছে এবং গেল 24-এও একটি ডামি নির্বাচন করেছিল বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, এবং তারা যে বিগত 23 সালের যে ত্রয়োদশ, বিগত 23 সালে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে রাতের ভোট হয়েছে, মানুষ তাদের ভোটাধিকার ফিরে পায়নি, মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারেনি, তারা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারেনি। সেজন্যই তারা যেমনটি প্রত্যাশা করছে যে আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যে অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনে তারা সুষ্ঠুভাবে ভোট দেবার জন্যেই উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশ বিরাজ করছে। আমরা দেখছি ভোটারদের মনে, জনমনে এক ধরনের উদ্বেগ কাজ করছে। তবে কিছু কিছু, বেশ কয়েকজন ভোটার আমাদের যেমন কি জানিয়েছেন যে নির্বাচনে অর্থাৎ ভোট কেন্দ্রে ভোট দিতে যাওয়ার পরবর্তী যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যেন ভোটারদের যেন নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা না থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তাদের এমনটি প্রত্যাশা যে সবাই যেন সুন্দরভাবে যেন তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে পারেন, এমনটি প্রত্যাশা করেছেন তারা। এবং যেমনটি জানিয়েছেন যে তারা প্রত্যাশা করছেন যে সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠুভাবে তারা ভোট দিতে পারলে এটাই তাদের সবচেয়ে বড় প্রত্যাশা, এমনটি জানিয়েছেন। এবং এই মুহূর্তে ঢাকা 10 আসনের পরিস্থিতি যদি আপনাদের জানিয়ে রাখতে চাই, আমরা কিছুক্ষণ আগে ধানমন্ডিতে অবস্থিত যে ঢাকা সিটি কলেজ রয়েছে, অর্থাৎ ঢাকা 10 আসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন ঢাকা সিটি কলেজ, সেই সিটি কলেজের সামনে আমরা অবস্থান করেছিলাম। সিটি কলেজের ভোট কেন্দ্র আমরা পরিদর্শন করেছি। আমরা যেমনটি দেখেছি যে স্বাভাবিকভাবেই রয়েছে, ভেতরে পর্যাপ্ত পরিমাণের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা আছে এবং প্রিজাইডিং অফিসার সহ সংশ্লিষ্ট অর্থাৎ নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরাও ভেতরে সরব রয়েছেন। কোনো ধরনের বিশৃঙ্খলার তথ্য এখন পর্যন্ত ঢাকা 10 আসন থেকে আমাদের কাছে কোনো তথ্য এখন আমরা পাইনি, কোনো তথ্য এখনো আসেনি। এবং সিটি কলেজের ভেতরেও আমরা দেখেছি যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি এই মুহূর্তে যে আইডিয়াল কলেজের যে কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি যে স্বাভাবিকভাবেই রয়েছে, অর্থাৎ ভেতরেও পর্যাপ্ত পরিমাণের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছেন এবং প্রিজাইডিং অফিসাররা রয়েছেন। সব মিলিয়ে যদি বলতে চাই যে রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং একই সাথে একই দিনে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজধানীর চিত্র যদি একটু বলতে চাই যে অন্য সব দিনের তুলনায় আজকে সারাদিন রাজধানী অনেকটাই ফাঁকা ছিল এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গণপরিবহন আমরা তেমনভাবে দেখতে পাইনি এবং সড়কে এখনও যদি দেখানোর চেষ্টা করি যে পুরো থমথমে পরিবেশ বিরাজ করছে। মূলত ভোটের কারণেই, ভোটের ছুটিতে মানুষ ভোট দিতে দীর্ঘ 17 বছর পর ভোট দেওয়ার জন্যই মানুষ তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় ছুটে গিয়েছেন। এর ফলেই গণপরিবহন এবং রাজধানীতে তেমন আমরা কোনো জনসমাগম দেখিনি। অন্য সব দিনের তুলনায় কিন্তু অনেকটাই ফাঁকা ছিল আজকের রাজধানী এবং আগামীকালও ফাঁকা থাকবে এমনটি ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল রাজধানীর ধানমন্ডির, অর্থাৎ ঢাকা 10 আসনের যে ভোট কেন্দ্র রয়েছে আইডিয়াল কলেজ, আইডিয়াল কলেজ কেন্দ্র থেকে সবশেষ তথ্য।